এগা ঘুরলি, ওগা ঘুরলি, ঘুরলি কত দেশ, তাই ঘর হলি নাই, ঘরে হলো শেষ। বড় ছোট জানি নাই, যদি হয় কালো, ধনুকে পিটাইলে তো করবে কালো।
ও, তুই এখানে গান করছিস? তুই জানিস, আজ পুরুলিয়ার আকাশে যুদ্ধ বিমান ঘুরতেছিল, একবার নাই, দুবার নাই, তিনবার।
তো ব্যাপার হচ্ছে, যুদ্ধ বিমান ঘুরছিল, কি নাম ওটা?
বলি নাম লোকে তো বলে নাকি রাফেল।
তো তাহলে ধরতে লারিস, ও মনে হচ্ছে পুরুলিয়া বাজার ঘুরতে এসেছিল, কিনতে এসেছিল আপেল।
না রে, ওটা লয়। কেউ কি আর যুদ্ধ বিমান নিয়ে তোর আপেল কিনতে আসবে?
তাহলে কি করতে এসেছিল?
তুই জানিস, ভারতের মধ্যে কাশ্মীর আপেলের বাগান আছে, ওইখানে যে আপেল ধরে, বলছে কাশ্মীরের আপেল সব থেকে শুদ্ধ।
আর তুই এটা জানিস নাই, কাশ্মীর গড়ায় ভারত আর পাকিস্তানের রোজই হতে থাকে যুদ্ধ।
সে বা ঠিকই বলেছিস।